আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা সুতি জামদানি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি একটা হালকা মিষ্টি কালার উপরে, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি হচ্ছে সুতার কাজ করা। দেখেন একদম মিনাগারে সুতার কাজ করা হবে। এটা হচ্ছে বডির পোর্শনটা, আর পাটা থাকবে প্লেন পার, কোনো এখানে নষ্ট হওয়ার কোনো ভয় নেই, একদম সুতার পার, সুতার কাপড়, দেখেন কোনো নষ্ট হবে না। আর এছাড়া রয়েছে আপনার এটা হচ্ছে বডির পোর্শনটা, দেখেন এই যে বডির পোর্শন এবং আঁচলের পোর্শন দুইটাই থাকবে একদম আপনার একেবারে অল ওভার গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন।
দাম চাবো না একদম নষ্ট হবে না, এই দেখেন এই
খুবই সুন্দর একটা শাড়ি পাবেন আমাদের কাছে, আর প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এই ধরনের অনেক মানে কালার আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। এগুলো অনলাইন থেকে অর্ডার করে নিতে পারেন বা শোরুমে এসেও নিতে পারেন। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে দেখেন গোল্ডেন বা ক্রিম কালার। এরপরে আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো পেস্ট কালার। এই যে দেখেন, আমি একটু দ্রুত দেখাচ্ছি, তো আপনারা এই শাড়িগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হটলাইন নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
বাচ্চা মানুষ এই
আর প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এরপরে আমরা আরো চারটা ডিজাইনের কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পেস্ট কালার উপরে কাজ করা, সেম প্রাইস থাকবে।
যায় যায় না,
আরেকটা ডিজাইন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও প্লেন পাড়ের মধ্যে কাজ করা থাকবে। এটা বডির পোর্শন, আর এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
ওখানে বয়ে রয়েছে একদল, এখানে বয়ে হ্যাঁ
দেখেন চারটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
ওই হ্যাঁ
প্রাইস সেম প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে হলো আপনারা দেখেন ডিপ অলিভ কালার। খুবই সুন্দর সুন্দর কালার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রাইস আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এইগুলো আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে, আমাদের শোরুম এসে ভিজিট করে নিতে পারবেন।
নিচে ধরেন ষাটটা তোমার দুই বিঘা কটা কাস্টমার হবে আপনার বাচ্চা কটা হবে
তো শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
আর গরিব তো।